নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এগারোই বৈশাখ, আজ পঁচিশে এপ্রিল, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবার, সূর্যোদয় পাঁচটা তেরো, সূর্যাস্ত পাঁচটা আটান্ন, শুক্রবার দ্বাদশী দিবা আটটা আট, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র প্রাত পাঁচটা পঁয়ত্রিশ, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি চারটে বারো, ইন্দ্রযোগ দিবা নটা ছেচল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর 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 মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, আর মিনে অবস্থান করছে শনি, চন্দ্র, রাহু, বুধ, শুক্র। এবার আসুন দেখে নিই সিংহ বৃশ্চিক রাশি আজ অর্থাৎ এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। বিশেষ করে চন্দ্রের প্রবেশ মীন রাশিতে পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে সবচেয়ে চাপে থাকবে আপনার সন্তান। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক অস্থিরতা অবশ্যই আপনাকে চিন্তায় রাখবে। তবে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীরও বিশেষভাবে খারাপ যেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের ওপর আপনাকে যথেষ্ট নজর দিতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির পঞ্চমে রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান, শনির সঙ্গে চন্দ্রের অবস্থান, আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight five one nine, one eight five one nine, one eight five one nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে প্রবল উন্নতি, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি সমৃদ্ধি আপনার জীবনে আছে। তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। এছাড়া আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়া যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। তবে কোনো না কোনো বন্ধু আপনার ক্ষতি করতে পারে, তাই তাই বন্ধু চিনে মিশতে শিখুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার অস্থিরতা বৃদ্ধি পাবে। আপনার নানা দিক থেকে কিছুটা হলেও মানসিক অস্থিরতা আজকের দিনে থাকবে। কিছুটা প্রাণায়াম বা ধ্যান করতে পারেন, এতে অস্থিরতা অনেকটা কমতে পারে। এছাড়া আজকের দিনে আপনার শিক্ষাক্ষেত্রে কিছুটা বাধা উৎপত্তি হতে পারে। বিদ্যাক্ষেত্রের বাধা আপনার কর্মজীবনও কিছুটা প্রভাব ফেলতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। উচ্চক্ষেত্র থেকে আপনার আকর্ষণীয় লাভের একটা যোগ আপনি পেতে পারেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। উচ্চস্থানীয় লোকের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি চাপে থাকতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম আজ এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবারের রাশিফল। তারা যেন পিঙ্ক কালারের, রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি আনবে। আর নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই একশো আটবার জপ করে, এতে জীবনের যাবতীয় বাধা মুক্ত হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।